নাফরমান সন্তান এবার বাবার মুখের উপরে জবাব দিয়ে দিল, আমি আপনার নৌকার মধ্যে চড়ব না, আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে দাঁড়াবো যেখানে আপনার পানি স্পর্শ করতে পারবে না। এমন শব্দ যখন উচ্চারণ করেছে, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। আজকের এই দিনে তারাই শুধু বাঁচতে পারবে, তারাই শুধু বেঁচে যাবে যাদের উপরে আমার আল্লাহর রহমত আর দয়া থাকবে। নাফরমান সন্তান পিতার কথা মানল না, পিতার কথা যখন মানল না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। বাবা আর সন্তানের মাঝে এমন বড় একটা ঢেউ দিয়ে দিল, ঢেউ দেওয়ার দ্বারা সন্তান বাবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ওই সমুদ্রের ভিতরে পানির তলে গিয়ে মারা গেল। মারা আমার বন্ধুরা আমার দেখেন, বাবা সন্তানকে দাওয়াত দেয়, কিন্তু বাবা সন্তান নাফরমান, নাফরমান হওয়ার কারণে বাবার কথা মানল না, তাওহীদকে বিশ্বাস করল না, আল্লাহর একত্ববাদের কালিমাকে গ্রহণ করল না। গ্রহণ না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে বিশ্বাস করা লাগবে, কিয়ামতের ময়দানকে ভয় করা লাগবে, হাসরের ময়দানকে ভয় করা লাগবে, জান্নাতের আশা রাখা লাগবে এবং জাহান্নামকে ভয় করা লাগবে। ঠিক না বে ঠিক বলেন? এই পৃথিবীতে যদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন মানুষকে হেদায়েতের চাবিকাঠি দিত, তাহলে সর্বপ্রথম তার নবী বিশ্ব নবী, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করত। ঠিক কিনা কথা বলেন? কারণ তার মর্যাদা এত বেশি ছিল যা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তাআলা দান করে নাই। আল্লাহর নবীর মর্যাদা কেমন ছিল? হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলে, নাহনুল আখিরুন ওয়াস সাবিকুন ইয়াউমাল কিয়ামা, আমি আসছি সকলের পরে, আমরা আসছি সকলের পরে। নাহনুল আখিরুন ওয়াস সাবিকুন ইয়াউমাল কিয়ামা, কিন্তু কিয়ামতের ময়দানে আমরা সকলের শেষে নয়, বরং কিয়ামতের ময়দানে আমার উম্মতেরাই থাকবে সকলের অগ্রভাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছে, আমি রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মর্যাদা দিয়েছে, এত বেশি মর্যাদা দিয়েছে যে জান্নাতের ভিতরে সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন করাঘাত করব, জান্নাতের প্রহরীরা বলবে, মান আনতা, আপনি কে? আমি নবী বলবো, আনা মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিতর থেকে ফেরেশতা বলবে, হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন সর্বপ্রথম যিনি জান্নাতের দরজার মধ্যে করাঘাত করবে তার নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কম না বেশি? তো এত বেশি মর্যাদা যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে রাসূল, আপনি বলে দিন আমি এই পৃথিবীর সকল মানুষের জন্য রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন অর্ডার কোন নবীকে দেন নাই, কেবলমাত্র আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছে। এমন নবী হওয়ার পরেও তেনাকে হেদায়েতের চাবিকাঠি আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি তার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি হেদায়েতের চাবিকাঠি দিত, সর্বপ্রথম তার আপন চাচা আবু তালেবকে কালেমা পড়ে মুসলমান বানাতে পারত। আল্লাহর নবীর আপন চাচা আবু তালেবের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে চাচাকে বললেন, ও চাচা, সারাটা জীবন মক্কা নগরের ভিতরে